আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব 2025 সালের English for today class 3 unit 1 এবং লেসন 1 নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নতুন বই, আর এই নতুন বই পেয়ে তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এই বইগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে এবং নতুন পৃষ্ঠা এবং পৃষ্ঠাগুলো অনেক ভালো, উন্নত মানের পৃষ্ঠাগুলো দিয়েছে তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এখানে দেখতেছি যে কিছু কন্টেন্টস, আর কন্টেন্টস অর্থ হলো সূচিপত্র। দেখো এখানে হচ্ছে কন্টেন্টস অর্থ সূচিপত্র। তো আমরা দেখো এই ইউনিট 1 পড়বো। আমরা কী পড়বো বলো তো? ইউনিট 1। ইউনিট 1 অর্থ কি? অধ্যায় 1। আর এখানে দেখো লিসন 1, লিসন 1 অর্থ হলো, লিসন অর্থ হলো পাঠ, আর 1 অর্থ 1, পাঠ 1। দেখো এখানে বলছে গ্রিটিংস। গ্রিটিংস অর্থ হলো শুভেচ্ছা। গ্রিটিংস অর্থ কি? শুভেচ্ছা। ফেয়ারওয়েলস অর্থ হলো বিদায়। ইন্ট্রোডাকশনস অর্থ হলো নির্দেশনা। অ্যান্ড অর্থ এবং, আর নাম্বারস অর্থ কি? সংখ্যা। নাম্বারস অর্থ কি? সংখ্যা। Greetings, farewells, introductions and number. শুভেচ্ছা, বিদায়, নির্দেশনা এবং কি? সংখ্যা। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথম বই কি দিয়ে শুরু করছে? হ্যালো দিয়ে শুরু করছে। কি? হ্যালো। দেখো এখানে activity A, listen and say. Listen অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি? বলো। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। লিসেন অর্থ কি? শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি? বলো। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতেছি যে একটা ছেলে একটা মেয়ে কথোপকথন করতেছে, মানে কথা বলতেছে। তো আমরা নিচে দেখি কথাগুলো কি বলতেছে, আমরা দেখি। তো এই ছেলেটির নাম, হলো সঞ্জয়। এই ছেলেটির নাম হলো সঞ্জয়, আর এই মেয়েটির নাম হলো ফাতেহা। ঠিক আছে, তো আমরা এই কনভারসেশনগুলো পড়ব। তো মনোযোগ দিয়ে শোনো তোমরা। ফাতেহা, ফাতেহা একটা মেয়ের নাম। তো ফাতেহা, গুড মর্নিং অর্থ হলো শুভ সকাল। গুড মর্নিং অর্থ শুভ সকাল। হোয়াটস অর্থ কি, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম। হোয়াটস your name, তোমার নাম কি? মানে ফাতেহা বলতেছে, এই ছেলেটিকে বলতেছে যে তোমার নাম কি। সঞ্জয়, সঞ্জয় বলতেছে গুড মর্নিং, শুভ সকাল। My name's Sanjay, আমার নাম সঞ্জয়। মাই অর্থ আমার, নেমস অর্থ নাম, সঞ্জয় অর্থ সঞ্জয়। My name's Sanjay, আমার নাম সঞ্জয়। ফাতেহা বলতেছে how are you, তুমি কেমন আছো। হাউ অর্থ কেমন, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি, তুমি কেমন আছো।
সঞ্জয় বলতেছে I am good, আমি ভালো, thanks ধন্যবাদ। I am good, আমি ভালো। I am, I am এটা মানে কীভাবে হয়েছে দেখাইতেছি তোমাদেরকে লিখে, যেমন এই আই, ঠিক আছে, তারপরে এখানে অ্যাপোস্ট্রফি এম দিয়েছে, এটার পুনরূপ হলো তোমার আই দেয়া, তারপরে কী হবে এ এম, ঠিক আছে, আই দেয়া কী হবে বলো তো এ এম হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো I am, I am মানে আম, যেটাকে শুদ্ধ উচ্চারণ বলা হয় আম, ঠিক আছে, আম গুড আমি ভালো, thanks ধন্যবাদ, অ্যান্ড অর্থ এবং, ইউ অর্থ তুমি, এবং তুমি মানে তুমি কেমন আছো, এরকম সঞ্জয় বলছে, ঠিক আছে। ফাতেহা বলছে I am also good, আমিও ভালো, মানে আমিও খুব ভালো। আম, এটা I am না, তোমরা বলবো আম, আম, ঠিক আছে, আম অর্থ আমি, অলসো অর্থ এছাড়াও, গুড ভালো মানে আমিও ভালো, ঠিক আছে, এটা বুঝেছে। দেখো এখানে ইউনিট 1 এখনও রয়ে গেছে, তো দেখো সরি লেসন 1-এ রয়ে গেছে। তারপর পরবর্তী পৃষ্ঠায় দেখো এখানে হ্যালো কি বলছে, অ্যাক্টিভিটি বিতে বলছে কি লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। সে হতো কি বলা, অ্যান্ড হতো এবং, লিসেন হতো শোনো। দেখো এখানে মেয়ের নাম কি বলতো ফাতেহা, আর ছেলের নাম কি বলতো রাহাত। সরি এখানে কিন্তু নাম কিন্তু ভিন্ন। দেখো এখানে এই মেয়েটির নাম হলো কিন্তু ফারিয়া, আর এই ছেলেটির নাম কিন্তু রাহাত। ওকে, দেখো এখানে ওরা কি কথা বলতেছে আমরা দেখি। Hello Rahat, how are you? এই ছেলেটিকে বলতেছে মেয়ে যে রাহাত তুমি কেমন আছো, how are you, তুমি কেমন আছো। দেখো মেয়ে, এই ছেলেটি হাত উড়েছে মানে হাই উড়েছে, হাই ফারিয়া, ফারিয়া মানে এই মেয়েটির নাম Faria, hi Faria, I am fine, আমি ভালো, মানে ছেলেটি বলতেছে আমি ভালো, thank you ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সিনেমা বলছে কি পেয়ার ওয়ার্ক মানে ইন্ট্রোডিউস my yourself, মানে তোমার পরিচয় দাও, তুমি এরকম করে তোমার পরিচয় দিবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী লেসন আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। এখনও তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো, চ্যানেলে সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব দেখবা লাল একটা বাটন আছে, ওইখানে তোমরা ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে, এবং ভিডিওতে লাইক অপশানে ক্লিক করলে লাইক হয়ে যাবে, ঠিক আছে। তো পরবর্তী ভিডিও পেয়ে যাবা। ওকে, ধন্যবাদ।